হ্যালো বন্ধুরা, তোমাদের একাদশ শ্রেণীর বাংলা প্রথম সেমিস্টারের প্রবন্ধ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বিড়াল থেকে খুবই গুরুত্বপূর্ণ চল্লিশটি এমসিকিউ আজ তোমাদের সাথে শেয়ার করব। বাংলা বিষয় থেকে প্রথম সেমিস্টারের গল্প, কবিতা, ভাষা, সাহিত্যের ইতিহাসের এমসিকিউগুলি এই চ্যানেলে আপলোড করা আছে, তোমরা দেখে নিতে পারো। তাহলে চলো দেখে নিই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিড়াল প্রবন্ধটি থেকে চল্লিশটি বাছাই করা এমসিকিউ। বিড়াল প্রবন্ধ থেকে প্রথম এমসিকিউ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কি? উত্তর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম হল কমলাকান্ত। পরবর্তী এমসিকিউ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিড়াল প্রবন্ধটি কোন গ্রন্থের অন্তর্গত? উত্তর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিড়াল প্রবন্ধটি কমলাকান্তের দপ্তর গ্রন্থের অন্তর্গত। কমলাকান্তের দপ্তর গ্রন্থটি আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। পরবর্তী প্রশ্ন, বিড়াল প্রবন্ধটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? উত্তর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বঙ্গদর্শন পত্রিকায় বিড়াল প্রবন্ধটি প্রথম প্রকাশিত হয়। পরবর্তী প্রশ্ন, বিড়াল কমলাকান্তের দপ্তরের কত সংখ্যক রচনা? উত্তর, ত্রয়োদশ সংখ্যক রচনা, অর্থাৎ তেরো নম্বর রচনা। পরবর্তী প্রশ্ন, কমলাকান্তকে কে দুধের যোগান দিত? উত্তর, প্রসন্ন গোয়ালিনী দুধের যোগান দিত। পরবর্তী প্রশ্ন, কমলাকান্ত কি নেশা করতেন? উত্তর, কমলাকান্ত আফিমের নেশা করতেন। পরবর্তী প্রশ্ন, কমলাকান্ত যদি নেপোলিয়ন হতেন তবে কোন যুদ্ধ জিততে পারতেন? উত্তর, ওয়াটারলু যুদ্ধ। পরবর্তী প্রশ্ন, কমলাকান্ত শয়নগৃহে চার পায়ের উপর বসে কি হাতে নিয়ে ঝিমাচ্ছিলেন? উত্তর, হুঁকা হাতে নিয়ে। পরবর্তী প্রশ্ন, দুধ আমার বাপেরও নয়, দুধ কার? উত্তর, মঙ্গলা গাভীর।
পরবর্তী প্রশ্ন, কেহ মরে বিল ছেঁচে কেহ খায় শূন্যস্থান। উত্তর হবে কই, অর্থাৎ কেহ মরে বিল ছেঁচে কেহ খায় কই। পরবর্তী প্রশ্ন, তেলা মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির। উত্তর হবে রোগ। পরবর্তী প্রশ্ন, থাম মার্জার পণ্ডিত, মার্জার শব্দের অর্থ কী? উত্তর বিড়াল। পরবর্তী প্রশ্ন, মনে হইল ওয়েলিংটন হঠাৎ বিড়ালত্ব প্রাপ্ত হইয়া আমার নিকট আফিং ভিক্ষা করিতে আসিয়াছে। ওয়েলিংটন কে? উত্তর, ওয়াটারলু যুদ্ধে নেপোলিয়নের বিরুদ্ধে বিজয়ী ইংরেজ সেনাপতি ছিলেন ডিউক অফ ওয়েলিংটন। পরবর্তী প্রশ্ন, ওয়াটারলু যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? উত্তর, আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, পাঠার্থে তোমাকে আমি নিউম্যান ও পার্কারের গ্রন্থ দিতে পারি। নিউম্যান ও পার্কারের পরিচয় দাও। উত্তর, নিউম্যান ও পার্কার হল ধর্মতত্ত্ববিদ, বহু ধর্ম। পরবর্তী প্রশ্ন, তুমি যদি ইতিমধ্যে নসিরামবাবুর ভাঁড়ার ঘরে ধরা না পড়ো, নসিরামবাবু কে? উত্তর, নসিরামবাবু কমলাকান্তের আশ্রয়দাতা। পরবর্তী প্রশ্ন, দেখো শয্যাশায়ী মানুষ, ধর্ম কি? বিড়াল ধর্ম বলতে কি বুঝিয়েছে? উত্তর, পরোপকারই পরম ধর্ম। পরবর্তী প্রশ্ন, তোমাদের ক্ষুৎ পিপাসা আছে, আমাদের কি নাই? তোমাদের এবং আমাদের বলতে কাদের বোঝানো হয়েছে? উত্তর, তোমাদের বলতে কমলাকান্তের মতো সমাজের বিত্তবান অর্থাৎ বড়লোক মানুষদের বোঝানো হয়েছে এবং বিড়ালরূপী সমাজের দরিদ্র মানুষদের আমাদের বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, চোর দোষী বটে, কিন্তু কৃপণ ধনী তদপেক্ষা। উত্তর হবে শতগুণে দোষী। পরবর্তী প্রশ্ন, তোমার কথাগুলি ভারী সোশিয়ালিস্টিক। সোশিয়ালিস্টিক শব্দের অর্থ কী? উত্তর, সোশিয়ালিস্টিক শব্দের অর্থ সমাজ। এর ফলে সমাজে বিশৃঙ্খলা দেখা যায়।
বিড়াল থেকে পরবর্তী প্রশ্ন, সমাজের ধনবৃদ্ধির অর্থ কী? উত্তর, সমাজে ধনবৃদ্ধির অর্থ ধনীর ধনবৃদ্ধি। পরবর্তী প্রশ্ন, বিড়াল কমলাকান্তকে কত দিবস উপবাস করতে বলেছিলেন? উত্তর, তিন দিবস। পরবর্তী প্রশ্ন, কমলাকান্ত চরিত্রটি কোন লেখকের কোন চরিত্রের অনুকরণের সৃষ্টি? উত্তর, কমলাকান্ত কাল্পনিক চরিত্রটি পাশ্চাত্য লেখক ডি কুইন্সির গ্রন্থ Confessions of an English Opium Eater এর অনুকরণের সৃষ্টি। পরবর্তী প্রশ্ন, এমন সময়ে একটি ক্ষুদ্র শব্দ হইল, শব্দটি কি? উত্তর, ম্যাও। পরবর্তী প্রশ্ন, বৃদ্ধের নিকট যুবতী ভার্যার সহোদর হল? উত্তর হবে গৃহমার্জার। পরবর্তী প্রশ্ন, কমলাকান্ত কোথায় বসে ঝিমোচ্ছিলেন? উত্তর, শয়নগৃহে চার পায়ের উপর বসে ঝিমোচ্ছিলেন। পরবর্তী প্রশ্ন, কারা চোরের চেয়েও শতগুণে দোষী? উত্তর, কৃপণ ধনী ব্যক্তিরা চোরের চেয়েও শতগুণে দোষী। বিড়াল প্রবন্ধ থেকে পরবর্তী এমসিকিউ, কমলাকান্ত বিড়ালকে কখন আসতে বলেছিল? উত্তর, জলযোগের সময় কমলাকান্ত বিড়ালকে আসতে বলেছিল। পরবর্তী প্রশ্ন, সরিষা ভোর কথাটির অর্থ কী? উত্তর, একটি সরিষা সমান ক্ষুদ্র মাপের। পরবর্তী প্রশ্ন, কমলাকান্ত উপবাস করলে সে কোথায় ধরা পড়বে? উত্তর, নসিরামবাবুর ভাণ্ডার ঘরে। পরবর্তী প্রশ্ন, বিড়াল প্রবন্ধটির বক্তা কে? উত্তর, শ্রী কমলাকান্ত চক্রবর্তী। পরবর্তী প্রশ্ন, দেওয়ালের ওপর চঞ্চল ছায়াটি কেমন করে নাচছে? উত্তর, প্রেতবৎ। পরবর্তী প্রশ্ন, ডিউক কি বলেছিল? উত্তর, ম্যাও।
পরবর্তী প্রশ্ন, চিরাগত প্রথাটি কি? উত্তর, বিড়াল দুধ খেলে তাকে মেরে তাড়িয়ে দিতে হয়। পরবর্তী প্রশ্ন, কমলাকান্ত দূরদর্শী, এর কারণ? উত্তর, সে আপিংখোর। পরবর্তী প্রশ্ন, নৈয়ায়িক কাদের বলা হয়? উত্তর, ন্যায়শাস্ত্রে যাদের জ্ঞান আছে তাদের নৈয়ায়িক বলা হয়। পরবর্তী প্রশ্ন, কমলাকান্ত বিড়ালকে কোন কোন গ্রন্থ পাঠের উপদেশ দিয়েছিল? উত্তর, নিউম্যান ও পার্কারের গ্রন্থ। পরবর্তী প্রশ্ন, শতরঞ্জ কোন খেলা? উত্তর, দাবা। পরবর্তী প্রশ্ন, মার্জারের কথাগুলি কিসের মূল? উত্তর, মার্জারের কথাগুলি সমাজ বিশৃঙ্খলার মূল। পরবর্তী প্রশ্ন, কমলাকান্তের বড় আনন্দ হইল, আনন্দ হওয়ার কারণ কি? উত্তর, মার্জারের মতো পতিত আত্মাকে অন্ধকার থেকে আলোয় আনতে পারার জন্য কমলাকান্তের বড় আনন্দ হলো। এই ছিল তোমাদের বিড়াল প্রবন্ধ থেকে চল্লিশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ। এই ভিডিওটি আশা করি তোমাদের কাজে লাগবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।